প্রথম দফায় সেবাশ্রয়ের ব্যাপক সাফল্যের পর ফের ডায়মন্ড হারবার লোকসভায় চালু হচ্ছে সেবাশ্রয়। শুক্রবার নিজের জন্মদিনে বড় ঘোষণা করলেন ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী 1 ডিসেম্বর থেকে 22শে জানুয়ারি পর্যন্ত ডায়মন্ড হারবারের 7টি বিধানসভা কেন্দ্রে পর্যায়ক্রমে স্বাস্থ্য শিবির চলবে। বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রকল্প, যা ইতিমধ্যেই মানুষের বিশ্বাস, আস্থা আর ভরসার জায়গা হয়ে উঠেছে। অভিষেকের কথায়, মানব সেবার কর্তব্যকে শিরোধার্য করে স্বাস্থ্যসেবার মৌলিক অধিকারকে নিশ্চিত করা সেবাশ্রয়ের লক্ষ্য। ডায়মন্ড হারবারের মানুষকে বিনামূল্যে চিকিৎসা দিতে পেরে তিনি অন্তরের অন্তঃস্থল থেকে খুশি হয়েছিলেন। কথা দিয়েছিলেন সেবাশ্রয় আবারও ফিরবে, আর সেই প্রতিশ্রুতি রেখেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় সেবাশ্রয় 2 এর সময়সূচিও ঘোষণা করেছেন অভিষেক। 1 ডিসেম্বর 2025 থেকে শুরু হয়ে চলবে 22শে জানুয়ারি 2026 পর্যন্ত। এরপর 24শে জানুয়ারি থেকে 30শে জানুয়ারি 2026 পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সমস্ত বিধানসভা জুড়ে অনুষ্ঠিত হবে মেগা ক্যাম্প। প্রতিটি শিবির চলবে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। সেবাশ্রয় 2 শিবির 1 থেকে 7ই ডিসেম্বর মহেশতলা বিধানসভা, 8 থেকে 14ই ডিসেম্বর মেটিয়াবুরুজ বিধানসভা, 15 থেকে 21শে ডিসেম্বর বজবজ বিধানসভা, 22 থেকে 30শে ডিসেম্বর বিষ্ণুপুর বিধানসভা, যা 24 ও 25শে ডিসেম্বর বন্ধ থাকছে। 2 থেকে 8ই জানুয়ারি সাতগাছিয়া বিধানসভা, 9 থেকে 15ই জানুয়ারি ফলতা বিধানসভা, 16 থেকে 22শে জানুয়ারি ডায়মন্ড হারবার বিধানসভা, 25শে জানুয়ারি থেকে 30শে জানুয়ারি 2026 পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সমস্ত বিধানসভা জুড়ে মডেল স্বাস্থ্য শিবির মেগা ক্যাম্প চলবে। জনগণের স্বার্থে এই প্রকল্প চালু নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে, খোঁচা দিয়েছে পদ্ম শিবির।
ফান্ডিংটা কে করে, পয়সাটা কোথা থেকে আসে? উনি তো বলেছেন ওনার রোজগার নেই, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতেও নাকি উনি নেই, ওনার নাকি বাড়িও নেই। এই পয়সাটা কোথা থেকে আসছে উত্তর দিতে হবে তো জনগণকে। ইনকাম ট্যাক্স রিটার্ন ভরেন কি? কোন কোন হেড থেকে ইনকাম ট্যাক্স রিটার্ন, ইনকাম tax আসে, তার মানে কোন কোন জায়গা থেকে তার ইনকাম আসে বাংলার মানুষকে জানাবেন না? আপনি বডি বিল্ডিং করছেন, পুশ আপ দিতে পারেন, বাংলার মানুষকে জানাচ্ছেন পুশ আপ দিয়ে, এটা তো জানাতে হবে কোথা থেকে রোজগার করেন।
চলতি বছর জানুয়ারি মাসেই ডায়মন্ড হারবারে প্রথম দফায় সেবাশ্রয় শিবির শুরু করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই কর্মসূচি সফল হয়। হাজার হাজার মানুষ বিনামূল্যে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পান, যা গোটা দেশের মধ্যে মডেল হিসেবে প্রশংসিত হয়েছে। 26-এর বিধানসভা ভোটের মুখে ফের সেবাশ্রয় নিয়ে ফিরছেন অভিষেক। যদিও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দাবি, জনসেবায় ব্রতী হয়েই তার এই উদ্যোগ, এর নেপথ্যে রাজনীতি নেই। Bureau report, Samay Kolkata.